যে আপনাদেরকে আজকে আমি এখন একটা রুম দেখাবো, চোদ্দোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের রুম। এ হচ্ছে সিঁড়ি, হ্যাঁ, সিঁড়ির পরে হচ্ছে একটু লিফটের স্পেস। আপনারা দেখুন লিফটের স্পেসটা খুবই বড়। এবং আমরা এখন এ টাইপের চোদ্দোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের রুম। এটা হচ্ছে দরজা, দরজা ঢুকিয়ে আমরা এখন দেখাবো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড়। হ্যাঁ, ড্রয়িং রুমটা দেখতেছেন। আমরা এরপর দেখাবো হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা বেশ বড়, দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেসটা বেশ বড়। ডাইনিং এর পাশে রয়েছে কিচেন রুম। জি, কিচেন রুমটা দেখতে পারতেছেন। এবং ডাইনিং এর পাশে রয়েছে গেস্ট রুম। গেস্ট রুমের সাথে রয়েছে অ্যাটাচড ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনির স্পেস। তারপর আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুম। আর ড্রয়িং রুমের সাথে ডাইনিং স্পেসের সাথে রয়েছে আমাদের একটা কমন টয়লেট। তো আমরা দেখবো এখন মাস্টার বেড। মাস্টার বেড বেশ বড় সাইজের মাস্টার বেড, দেখুন। সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম আর রয়েছে বেলকনি। ফুললি দক্ষিণমুখী এই প্রজেক্টটা। এই বেডরুমটা পড়েছে দক্ষিণ সাইডে এবং দক্ষিণমুখী। তারপর আপনাদেরকে দেখাবো একটা চাইল্ড বেড। মাস্টার বেডের পাশেই রয়েছে চাইল্ড বেড, এটাও দক্ষিণমুখী বাথরুম এবং রয়েছে ছোট একটা বেলকনি। জি, এটা হচ্ছে আমাদের চোদ্দশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের রুমের বর্ণনা এবং বিবরণ। জি, ধন্যবাদ সবাইকে।